শুরুতে ধরেন আপনার হলো মাংস ছিল 18 টাকা 20 টাকা কেজি। গোটা বাংলাদেশে ভাজা মাংস আমি একলাই।
আপনি একাই?
একাই। আমার আব্বারা 1 টাকা 1.5 টাকা 2 টাকা পিস মাংস বিক্রি করেছে। দেখাবে এক হবে আর এক। ওই ব্যবসা ভুগিযুগের ব্যবসা পাবে না, যেখানে ভুগি যাবে সেখানে ব্যবসা বন্ধ করে দেবো ভাই।
রাজশাহীর বিখ্যাত কালাভুনা তো আপনারা সবাই খাইলেন, কিন্তু ফয়সাল ভাইয়ের ভাজা মাংস কি খাইছেন? যেটা না খাইলে পুরো জীবনটাই বৃথা বলতে পারেন। প্রতি হাটে তিনি বিক্রি করে প্রায় 150 থেকে 200 কেজি গরুর মাংস এবং সবগুলো মাংস বিক্রি করে ভাজা ভাজা করে রান্না করা গরুর মাংস। রাজশাহীর মধ্যে একটা বিখ্যাত খাবার হচ্ছে গরুর মাংসের কালাভুনা বা এই ভাজা মাংস, যেটা খেতে হলে আপনাকে যেতে হবে রাজশাহীর যে কোনো একটা হাটে, হতে পারে সেটা নহাটা হাট অথবা সিটি হাট। এই দুই হাটের মধ্যেই আপনি যে কোনো একটা হাটে গেলে খেতে পারবেন রাজশাহীর বিখ্যাত এই কালাভুনা।
এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না। আপনাদের কারণে বাইরে আসতেই হইল আমার।
দুপুরবেলা আমরা ঘুম থেকে উঠে যাচ্ছি কালাভুনা খাওয়ার জন্য। আমরা যাব নহাটা হাটে। নহাটা হাট বসে প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে। এবারও আপনি প্রতিদিনই গেলে সেখানে কালাভুনা খাইতে পারবেন। কালাভুনা খেতে যাবেন আর ছবি বা ভিডিও করবেন না, এটা তো হতেই পারে না। আর ভালো ছবি এবং ভিডিওর জন্য আছে Honor X8C phone, যেটাতে আপনি পাচ্ছেন 512 জিবি স্টোরেজ, মেমোরি ফুল হওয়ার মতো কোনো সিনই হবে না। যত ইচ্ছা ছবি এবং ভিডিও করতে পারবেন অনায়াসেই। আরও আছে best design, AI magic eraser, selfie AI, সাথে পাচ্ছেন আরো 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আরও তো থাকতেছে ড্রপ এবং ওয়াটার রেজিস্ট্যান্স। এত এত সব ফিচার্স পাচ্ছেন, তার সাথে তো 16 জিবি র্যাম এবং 512 জিবি রোম তো আছেই। রেলগেট থেকে আমরা একটা অটো নেই, জন প্রতি লাগবে মাত্র 20 টাকা নহাটা হাটে যেতে। 20 টাকা ভাড়া দিয়ে আমরা চলে আসি নহাটা হাটে। এখানে আসার পরে এখন আমাদেরকে হাটের ভেতরে ঢুকতে হবে, কিন্তু হাটের ভেতরে ঢুকার আগে দেখা হয়ে যায় বাঙ্গির সাথে। বাঙ্গিকে বিদায় দিয়ে আমরা খুঁজে বেড়াচ্ছিলাম ফয়সাল ভাইয়ের ভাজা মাংসের দোকান। প্রথমবারের মতো নহাটা হাটে ফয়সাল ভাইয়ের কাছে আসছি। আমি জানি না সে কোথায় বসে, সো একটু খুঁজে পাইতে কষ্ট হয়। পরবর্তীতে জানতে পারি যে ফয়সাল ভাই বসে মূলত মাছপট্টি বা মাছ হাটাতে। আপনি নহাটার হাটে এসে যে কাউকে জিজ্ঞেস করলে দেখাই দিবে ফয়সাল ভাইয়ের দোকান কোনটা। দোকানের সামনে আসতে দেখতে পাই মাংস রান্না হচ্ছিল। পেঁয়াজ, মরিচ, হালকা তেল দিয়ে এটাকে প্রথমে কষায় নেওয়া হচ্ছিল। আমরা বাসায় যেভাবে রান্না করি একদম সেম প্রসেস, তবে তাদের রান্না আর আমাদের রান্না এক হবে না, কারণ তাদের রান্নার মধ্যে জানি না কোনো একটা জাদু আছে। সো এই মাংসটার মধ্যে কোনো পানি ব্যবহার করা হবে না, মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে মূলত পুরো রান্নার প্রসেসটা চলবে। ভাজা মাংসটা রান্না হয়ে গেলে তারা তার মধ্যে একটা সিক্রেট মশলা ব্যবহার করে। আমি সেটা দেখতে চাইলে তারা দেখায়ও। মশলাটা একদম ডিফারেন্ট একটা মশলা ছিল, বিভিন্ন জিনিসপত্র এটার মধ্যে মিক্সড ছিল এবং ফ্লেভারটা বেশ ভালো আসছিল। এই মশলাটা হয়তোবা রান্নাতে একটা ডিফারেন্ট টেস্ট অ্যাড করে। ফয়সাল ভাইয়ের এখানে বসার মতো যে জায়গাগুলো ছিল সেখানে কিন্তু টেবিল এবং সাথে ফ্যানের ব্যবস্থা ছিল। সো গরমের সময় আপনি যদি খাইতে যান তাহলে আহামরি গরম একটা লাগার কথা না, কারণ ফ্যান, খোলামেলা জায়গা এবং বসারও বেশ সুন্দর একটা প্লেস। আপনি খুব ভালোভাবে এখানে খাবার দাবার খাইতে পারবেন।
প্রতিদিন এখানে নহাটা হাটে, শুধু নহাটা হাটে কত কেজি মাংস যায় আপনার?
জি, আজকে ধরেন নিয়েছি 115 কেজি, 170 কেজি, 80 কেজি, 200 কেজি, মানে কি জানেন 5 মণ গোশ বিক্রি করে এখানে একই তাহলে ভাই আপনি এদিন আজান দিল না, এখন আপনি খালি একটু দেখবেন লোকজন আসার।
বুঝতে পারছি। আচ্ছা, আপনার এখানে দাম তো 160 টাকা, ভাত 20 টাকা, যেখানে সবাই কালাভুনা বিক্রি করতেছে, আপনি এখানে কেন ভাজা মাংস বিক্রি করতেছেন?
160 ভাত 20 টাকা ভাইয়া। হ্যাঁ ভাই, এটা আমি বহু আগ থেকে আমি একলাই বিক্রি করি ভাজা মাংস। আমার ভাজা মাংসটা একাই ঝোলের সাথে এদেন এই পিসটা দেখেন কি সাইজ লাগছে দেখেন, কি দেখেন পিসটা দেখেন, কালা ভোনার সাথে কি পিস লাগছে।
পুরো হাটের মধ্যে আপনি একাই।
আর এখানে দেখেন পিস গেলে দেখেন তেল, কোনো আপনার এ পাবেন না, ঝোল পাবেন না।
আমি দেখছি আপনার মাংসের পিসগুলো বড়। হ্যাঁ,
আমার এখানে একবারে টাটকা। কেউ যদি বলতে পারে যে বাসি গোশ কি আর খারাপ গোশ খাওয়াই, আমি সেদিন থেকে দোকান বাদ দিয়ে দেবো ভাই।
আপনি বাদে হাটে কেউ কি বিক্রি করে ভাজা মাংস?
না, কেউ বেচে নাই, গোটা বাংলাদেশে ভাজা মাংস আমি একলাই, একাই।
আপনি একাই? আচ্ছা, এবং
আর এটা আমি আজ থেকে বিক্রি করি না, এই 18-19 বছর থেকে ধরেন আমার এটা চলছে। শুরুতে ধরেন আপনার হলো মাংস ছিল 18 টাকা 20 টাকা কেজি, আমার আব্বারা 1 টাকা 1.5 টাকা দুটা পিস মাংস বিক্রি করেছে।
সো কথা বেশি না বাড়িয়ে চলেন একটু খাওয়া দাওয়া করা যাক। মাংসের দাম হচ্ছে 160 টাকা এক বাটি ভাজা মাংস দিবে আপনাকে টোটাল 5 পিস, তার সাথে 20 টাকা প্লেট ভাত, 180 টাকায় আপনার ভরপেট খাওয়া দাওয়া হয়ে যাবে। আমরা একটা টেবিলে বসছিলাম, তারপরে আমাদেরকে প্লেটের মধ্যে তরকারি সহ ভাতটা দিয়ে দেয়। মাংসের পিসগুলো বেশ বড় বড় ছিল। অন্যান্য হোটেলে আপনি একটা মাংসের পিস দিয়ে দুইটা বানাইতে পারবেন। খাবারের টেস্ট নিয়ে কি বলবো, যেটা বলবো সেটাই বেশি হয়ে যাবে, আপনি জাস্ট ট্রাই করে দেখবেন। আমার খাওয়া বেস্ট ভাজা মাংসের মধ্যে এইটা, যেটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। এবং পরবর্তীতে আমি যদি কখনো কালাভুনা খাইতে যাই, কালাভুনা খাওয়ার আগে আমি এই ভাজা মাংসটা অবশ্যই ট্রাই করবো। তো আমি এবং সাজ্জাদ পেট ভরে খাওয়া দাওয়া করি, তারপরে আমরা চলে আসি রাজশাহীর দিকে। আপনিও যদি ফয়সাল ভাইয়ের ভাজা মাংস ট্রাই করতে চান তাহলে সিটি হাটে যেতে পারেন। সিটি হাট বসে প্রতি রবিবার এবং বুধবারে, এবং নওহাটা হাট বসে প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।